আজকে ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু দেখাবো ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
জি ভাই, আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করে গরু দেখাবো দর্শক ভাই।
কি উলান ভাই গরুর ভাই,
একদম বস্তা উলান পালান দেখান দর্শক ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকে ভাই?
এটা যে দর্শক ভাই নিবে সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
35টা দুধ ভাই, কি বলেন ভাই, 35টা দুধের গ্যারান্টি ভাই,
জি ভাই, 35 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 35টা দুধের গ্যারান্টি।
জি ভাই, দর্শক ভাই দেখান, দেখান হাঁটাহাঁটি দেখান দর্শক ভাই দেখান।
আর গাভীটা হাটান দশে ঘুরে ফিরে দেখাবে সারা বাংলাদেশ 35টা দুধের গ্যারান্টি। দর্শক দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের গাভী, পাবনা জেলা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ 35টা দুধের গ্যারান্টি।
জি ভাই,
যে দর্শক নিয়ে আপনার খামারে 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
অবশ্যই ভাই, 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, নিজে দুধ দহন করে বুঝে নিতে পারে ভাই।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এই গাভীতে 35 লিটার দুধের গ্যারান্টি, যে দর্শক নেবে 7 দিন পরে বুঝে নিতে পারবে ভাই।
জি ভাই, দেখান দর্শক ভাই। অবশ্যই ভাই, দেখান ভাই।
তো চলেন গাভীটা দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ঈদের পর ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই।
ঈদের পর ছুটে চলে আসলেন আজকে ভাই, ঈদের পরে সেরা কালেকশন দেখাবো ভাই।
আজকে কয়টা গাভী দেখান ভাই?
আজকে ভাই 3টা গো দেখাবো।
কি ধরনের গরু দেখান ভাই?
আজকে 4টা গো দেখাবো ভাই, 4টা হলস্টাইন ফ্রিজিয়ান।
চারটায় হলে সেটা প্রেগনেন্ট থাকবে কিনা, আর তিনটা দোয়াল।
জি ভাই, একটা প্রেগনেন্ট থাকবে, 3টা দোয়াল।
দর্শক নিবে কিভাবে?
যে দর্শক ভাই লিবি, পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডোলা বাজারের পাশে ভাই আমার খামারটা।
সরাসরি আসবে, দুধ দহন করে নিয়ে যাবে।
জি ভাই, সরাসরি আসি দুধ দহন করে নিয়ে যাবি। ফোন নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারবি।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
দেখেন ভাই,
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি নিয়ে আসছেন ভাই এটা ভাই?
এটা দর্শক ভাই দেখান আজকে লিয়ে আছি ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথা নষ্ট কালেকশন ভাই।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গরু ভাই? Holstein Friesian ভাই।
জি ভাই, এটা ডাবল বডির গরু দর্শক ভাই দেখান, একদম হাঁটু পুরোপুরি সুই সুই, মানে দর্শক ভাই দেখান কি উলান পালান দর্শক ভাই দেখান, অনেক বিশাল সাইজের উলান পালান।
উলান পালান একদম হাঁটু পুরোপুরি সুই সুই ভাই, হাঁটু পার হয়ে গেছে ভাই। মাশাআল্লাহ ভাই, তো বিশাল সাইজ উলান ভাই। এত বড় উলানে গাভী মনে হয় সবার সরাসরি কেউ দেখাতে পারে না ভাই,
সচরাচর ভাই এসব পাওয়াই যায় না ভাই।
পাওয়াই জানে না।
না, বাচ্চার বয়স আছে 11 দিন।
বাচ্চার বয়স কেমন ভাই?
দেখেন বাচ্চাটা দেখেন, একদম হুষ্ট হুষ্ট বাচ্চা হয়েছে, সাথে একটা সুন্দর সার বাচ্চা।
কি বাচ্চা আসছে ভাই সাথে? ছেলে বাচ্চা।
জি ভাই, দেখেন বাচ্চার বয়স 11 দিন।
বাচ্চার বয়স কেমন ভাই? 11 দিন না?
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে
দর্শক ভাই দেখান কি বাচ্চাটা হয়েছে, দেখান
মাশাআল্লাহ। বিশেষ করে এটা উলান পালান চারিদিকে ঘুরে ফিরে দেখাবে, লড়াই দেন ঘুরে।
দেখান উলান পালান দেখান, একদম মনে করেন বস্তা উলান পালান দর্শক ভাই দেখান, একদম পিসাবের ধারাতে উলান পালান দর্শক ভাই দেখান, দেখান দেখান।
বস্তা উলান না? দেখি চাপান, দশের চাপান, এদিকে চাপান দেখি কেমন কি আছে। একদম বিশাল সাইজ উলান দর্শক দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, এই উলানে বা এই গাভীতে আপনি দুই বেলা দিয়ে কেমন দুধ টানতেছেন বা কেমন পাচ্ছেন ভাই?
জি ভাই, এটা যে দর্শক ভাই লিবি 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই এটা কিন্তু ভাই মুখের কথা না ভাই, বললেন 35 লিটার,
মুখের কথা ভাই, দর্শক ভাই আসি যা যা বাছাই করলে যাবে ভাই, 7 দিন ভাই নিজের হাতে দুধ দহন করলে যাবে।
অর্থাৎ তারা আসবে আপনার বাসায় দুধ দহন করবে, পরে দরদাম করে গাভী কিনবে ভাই।
অবশ্যই ভাই।
কিন্তু দর্শক সরাসরি আসুক খামারে,
জি ভাই, সরাসরি আসি নিতে হবে এসব গরু ভাই।
এসব গরু নিতে হলে সরাসরি আসা লাগবে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি আসবেন, নিজের হাতে দুধ দহন করে পর দুধ দহন করে গাভী কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, মা বোন সবাই দহন করতে পারবে। দেখেন একদম পিসাবে দেখেন, দেখেন একদম কিচ্ছু মারবে না, দেখেন দেখেন একদম।
কিচ্ছু বলবে না ভাই, পাওলাতে কিচ্ছু মারবে না ভাই। দুই বেলা দিয়ে 35 লিটার দুধ দর্শক বুঝাই দিবেন, 7 দিন পরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিবিল একদম চার জায়গায় ছিটানো আছে। যে দর্শক নেবেন আপনারা সরাসরি খামারে আসবেন, দেখে যাচাই বাছাই নিতে পারবেন। পিএস সেট উলানো দর্শক দেখেন ভাই, পিএস সেট উলানো
জি ভাই, পিসের তেন উলান পালান দেখান, দেখেন একদম পিসাবের ধারের তেন উলান পালান দেখেন, ঠেলি পাড়ায় এই জায়গায় দেখেন, এ দেখেন, এ দেখেন দর্শক ভাই দেখান, এ দেখেন।
এখনো জায়গা আছে ভাই, এখনো জায়গা আছে না? মাশাআল্লাহ, দুই বেলা দর্শক 35 লিটার বুঝাই ভাই?
35 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দেখেন দর্শক ভাই দেখান।
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখালাম, যে দর্শক নেবে তার নিজ দেখতে আসবে, নিজের হাতে দুধ দহন করে বুঝে পর দরদাম করে গাভী কিনবে।
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই দেখান দর্শক ভাই দেখান,
সামনে দিয়ে দর্শক দেখাই আমরা, ভালো করে দেখাই আমরা, দুই সাইড থেকে একদম ঘুরে ফিরে দেখাই। মাশাআল্লাহ কোয়ালিটি ভাই ভালো হয় ভাই।
দেখান ভাই, অনেক কোয়ালিটি ফুল গরু দেখান দর্শক ভাই।
ভাই 35 লিটার দুধের গ্যারান্টি সহ সার বাচ্চা, দাম কেমন চাচ্ছেন ভাই? এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নেবে 2,95,000 টাকা দাম রাখবো ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 2,95,000 টাকা।
জি ভাই সীমিত সুযোগ আছে ভাই, কোনো কথা বলে নিতে পারবি।
দরদাম সুযোগ আছে নাকি ভাই? 2,95,000 টাকা চাওয়া দাম।
জি ভাই দর্শক ভাই যে দাম দিলাম ভাই, সারা বাংলাদেশ আপনার 20টা ভিডিও দেখে আপনার দাম দর দিতে পারবে ভাই।
এটা হাটান দর্শক ঘুরে ফিরে দেখাই ভাই, আরো 50টা ভিডিও দেখবে।
জি ভাই 50টা ভিডিও দেখে দাম দেবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আরো 50টা ভিডিও দেখে আপনারা চ্যালেঞ্জ করে থাকলো, যে নেবে তার নিজ দেখতে এসে দেখে দুধ দহন করে বুঝে নিতে পারবে ভাই।
জি ভাই অবশ্যই ভাই।
মাশাআল্লাহ দামটা বলে দেন ভাই।
যে দর্শক ভাই নেবে 2,95,000।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী সেটা কে গাবি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দর্শক ভাই দেখান ডবল বডির গরু দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই এটা 6 মাত্র 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
গাবিটা দাঁতে কয়টা আছে ভাই? 6 মাস 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি ভাই দেখান বাচ্চাটা দেখান, অনেক সুন্দর।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আছে 13 দিন।
13 দিন।
জি ভাই দেখান, সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখান, অনেক অনেক বড় বাচ্চা হয়েছে ভাই, 13 দিন।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? ছেলে বাচ্চা।
জি ভাই ছেলে বাচ্চা,
গাবিটার সাথে ছেলে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দাঁতে 4 দাঁত।
অনেক জাত পান্টের বাচ্চা হয়েছে দর্শক ভাই।
এই গাবিটা দর্শক দুই বেলা কেমন দুধ পাবে?
এটা যে দর্শক ভাই লিবি দুই বেলায় আপনি 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু মুখের গল্প বা মুখ গল্প না ভাই, দর্শক বুঝাই দেওয়া লাগবে ভাই।
অবশ্যই ভাই যে দর্শক ভাই আসবে আপনি 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করে নিয়ে যায় ভাই।
তার নিজে হাতে দুধ দহন করে নেবে।
অবশ্যই ভাই দেখেন একটা বান দেখেন একদম কুঞ্চি বান ভাই।
কুঞ্চি বান পৃথিবীর সেরা বান।
জি ভাই এইসব বানে মনে করেন দোয়া অনেক মজা।
জি, দুই বেলা দিয়ে 26 লিটার দুধ দর্শক বুঝাই দিবেন।
জি ভাই অবশ্যই
যে দর্শক নিয়ে আপনার খামারে আসবে সরাসরি দুধ দহন করবে,
খামারে এসে সরাসরি যাচাই বাছাই করে নিয়ে যায় ভাই, কোনো সমস্যা নাই।
সরাসরি যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই এটা যে দর্শক ভাই নেবে 2,85,000 টাকা দাম রাখবো ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই? এটার দাম চাচ্ছেন 2,85,000 টাকা। কথা বলা জায়গা আছে নাকি ভাই?
জি ভাই সীমিত কথা বলে নিতে পারবি।
সীমিত কথা বলা জায়গা রাখছেন, সীমিত দাম করে নিতে পারবে।
অবশ্যই ভাই। জি ভাই দেখান হাট ওইটি দেখান দর্শক ভাই, কোনো খুঁত নাই ভাই, তিল পরিমাণে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একটু হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। মাশাআল্লাহ বাচ্চারাও সুস্থ সবল আছে। মাশাআল্লাহ পরিপূর্ণ একদম সুস্থ সবল আছে।
জি ভাই যে দর্শক ভাই নেবে 2,85,000 টাকা দাম রাখবো ভাই।
দামটা বলে দেন রাকিব ভাই। 2,85,000 টাকা।
জি ভাই সীমিত কথা বলে নিতে পারবি ভাই।
কথা বলা জায়গা আছে ভাই? সীমিত কথা বলা জায়গা রাখছেন।
অবশ্যই ভাই
তো ভাই 2 নাম্বার সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
দেখান ভাই।
পরবর্তীতে নিয়ে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 ভাই। এটা কি গাবি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 6 মাত্র 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা ভাই? 6 মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি ভাই দেখান বাচ্চাটা দেখান, বাচ্চার বয়স 9 দিন।
বাচ্চার বয়স কেমন ভাই?
দেখান বাচ্চাটা দেখান, এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন অনেক পার্সেন্টের বাচ্চা আছে, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ছেলে বাচ্চা না? মাশাআল্লাহ। গাবিটাতে যে আপনি দুই বেলা দুধ কেমন টানতেছেন বা কেমন পাচ্ছেন?
এটা যে দর্শক ভাই লিবে আপনি 23 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
23।
জি ভাই দেখান দর্শক ভাই দেখান, দুই বার 23 লিটার দুধ থাকবে।
দুই বেলা দিয়ে, দুই বেলা দিয়ে 23 লিটার দুধ 7 দিন ভরে বুঝাই দিবেন।
অবশ্যই ভাই,
দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে আপনি 23 লিটার দুধ 7 দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
অবশ্যই ভাই দেখান হাটে উঠি দেখান, আল্লাহর রহমতে কোনো তিল পরিমাণ খুদ নাই দর্শক ভাই দেখান, কোনো খুদ নাই ভাই, না এক টাকারও খুদ নাই।
মাস কোনো খুদ নাই, এক টাকার খুদ নাই ভাই।
দেখান এটা যে দর্শক ভাই লিবি 2,00,000 55,000 টাকা দাম রাখবো ভাই।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই? 2,55,000 টাকায় 23 লিটার দুধ সারা বাংলাদেশ থেকে আসবে, 7 দিন ধরে থাকবে, তার নিজ দেখতে নিজ হাতে দুধ দহন করে বুঝে নেবে ভাই।
জি ভাই, অবশ্যই ভাই, ভাই অবশ্যই।
ভাই দামটাকে বলে দিন ভাই।
যে দর্শক ভাই নিবে 2,55,000 টাকা দাম রাখবো।
2,55,000, সিরিয়াল নাম্বার 3।
জি ভাই,
তো 3 সাইড করে পরবর্তী 4 নাম্বার যেটা আছে দর্শক ঘুরাই ফিরে 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
আসছেন ভাই সিরিয়াল নাম্বার 4 প্রেগনেন্ট গরু।
জি ভাই, এটা প্রেগনেন্ট ভাই, এটা 6 মাত্র 2 দাঁত, 6 মাত্র 4 দাঁত এটা।
দাঁতে কয়টা ভাই? 6 মাস 4 দাঁত।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
সেকেন্ড টাইম ভাই, সেকেন্ড টাইম বাচ্চাদের গাড়িটা সুন্দর বড় সাইজের আছে।
অনেক বড় সাইজের গো, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই কি গো দেখাচ্ছে আজকে। মনে করেন 30 প্লাস দুধ থাকবে ভাই, আশা করা যায়।
আশা করতেছেন আর কি, আশা করা যায় 30+ দুধ হবে, এটা একটা টার্গেট করতেছেন।
জি ভাই, জি ভাই, দুধের ভ্যান পাইপ দেখান, সাইডটি বান দেখান, অনেক বড় বড় বান।
দুধের ভ্যান প্যাকগুলো তো এখন সুন্দর বোঝা যাচ্ছে ভাই। বাচ্চাদের এখন কতদিন বাকি আছে ভাই?
এটা মনে করেন এখনো 15-20 দিন টাইম আছে ভাই।
বাচ্চাদের এখন 15-20 দিন সময় আছে।
জি ভাই,
কেউ যদি নেওয়ার পর কয় ভাই বাচ্চা ডেলিভারি করে দিতে হয়, তাহলে তো পারবেন ভাই?
বাচ্চা যে দর্শক ভাই আসবে আপনার ডেলিভারি করে নিতে পারবে, সমস্যা নেই।
বাচ্চা আপনার কাছে ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ, এটা যে দর্শক ভাই নিবি 2,75,000 টাকা দাম রাখবো।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই? 2,75,000 টাকা প্রেগনেন্ট গরু।
জি ভাই,
জি, এবং 7 দিন ধরে আপনার বাসায় থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
মাসে একটু হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখায় সুস্থ সবল আছে নাকি ভাই?
দেখান, হাঁটাহুটি দেখান, কোনো খুঁত নাই ভাই।
কোনো খুদ নাই ভাই, এক টাকার খুদ নাই ভাই।
না, কোনো খুঁত নাই, কোনো রকম খুঁত নাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি।
দামটা বলে দিন ভাই।
এটা যে দর্শক ভাই নেবে 2,75,000 টাকা দাম রাখ।
2,75,000 টাকা, এখন বাচ্চাদের 10 দিন বাকি আছে।
জি ভাই, জি ভাই, আজকে তিনটা করে দেখাবো ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 3। তো আজকে 3টা দেখান ভাই। রাকিব ভাই গরুগুলো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে ভাই?
এটা যে দর্শক ভাই ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে কথা বলে নিতে পারবি ভাই।
আপনার খামারে আসবে, তার নিজের হাতে 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে পরে গাভী কিনবে ভাই।
জি ভাই, অবশ্যই।
আমরা বলি ভাই অনলাইনে থেকে গাভী কেনার দরকার নাই ভাই,
অনলাইনে কেনার দরকার নাই ভাই, যে প্রান্তেতে না আসবি যে দর্শক ভাই আপনি আইসি সরাসরি যাচাই বাছাই করে নিতে পারবি, কোনো সমস্যা নেই।
যে আমরা শুধুমাত্র আপনাদের বিক্রি করবেন এটা প্রচার করে গেলাম, যে যে নিবে তার নিজ দেখতে এসে দেখে বুঝে নিবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি।
টাকা পয়সার লেনদেনটা কীভাবে করেন ভাই?
টাকা পয়সা ভাই ব্যাংকে দিলে ব্যাংকে সরাসরি দিতে হবে, আর সরাসরি যেতে আসে সরাসরি দিবে।
অর্থাৎ কেউ যদি এসে দেখে নিতে চায় সেক্ষেত্রে সরাসরি টাকা দিয়ে নেওয়া লাগবে।
অবশ্যই ভাই,
অর্থাৎ এক কথায় গাভী কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে।
সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গোল নিতে হবে ভাই।
জি, আর যদি কেউ চাই ভাই 10,000 20,000 বাকি দেন,
বাকি ভাই যে দর্শক ভাই আসবে বাকি কোনো এখানে হিনাই কর আপনি না, সরাসরি আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
বাকি কোনো হিসাব নাই ভাই। অর্থাৎ এক কথায় গাভী কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে, 100 টাকা বাকি থাকলে কেউ গাভী দেবে না, বাকি কেউ বেচে না গাভী ভাই।
সম্পূর্ণ টাকা দিতে হবে ভাই। না, বাকি বাকি কোনো ই নাই কর। না না, বা গাই গরু কোনদিন কেউ বাকি বেচে না ভাই।
জি, দুধের গাভী কেউ কোনো বাকি বেচে না, বা ক্যাশ অন ডেলিভারিতে কোনো কিছুতে বেচে না, টাকা দিয়ে গাভী নেওয়া লাগবে।
না না ভাই, টাকা দিয়ে গাবি নিতে হবে।
জি ঠিক আছে রাকিব ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।